কি হয় যখন তোমার বারো ঘন্টা সিরিয়ালে শুট করে, তারপর এরকম একটা ডায়েট চলা বা তোমাকে একশো এক কেজি থেকে কোথাও সত্তর পঁচাত্তর কেজিতে যাওয়া, আহ, এবং তার থেকে বড় কথা হচ্ছে মাসেল লস করা। মাসেল লস করতে সব থেকে কষ্ট চ্যালেঞ্জ। তখন আমার ক্লাস ফাইভ যতদূর আমার মনে আছে, এবং চ্যালেঞ্জ টু যখন বেরিয়েছে, চ্যালেঞ্জ টু যখন বেরিয়েছে তখন আমি ক্লাস এইট। আমি চ্যালেঞ্জের দুটো পার্টি দেখেছি, হলে গিয়ে দেখেছি। তো তখন আমি তাকে প্রথম দেখি। হ্যাঁ, তো তা ডেফিনেটলি মানে এত আনন্দ না, মানে ওটা সবসময় ভাষায় প্রকাশ করা যায়।
এটা কি মনে হয় দিব্যর পরম পাওয়া?
হ্যাঁ, অবভিয়াসলি, মানে কখনো এরকম হয় আমরা ভগবানের কাছে কিছু চাই বা আমরা প্রার্থনা করি, তো আমার মনে হয় আমি যেটা প্রার্থনা করেছি তার থেকে অনেক বড় কিছু পেয়েছি। এবার এইটা আমার দায়িত্ব যে আমি এটা কিভাবে রাখতে পারবো, তো সেটা ডেফিনেটলি হয়তো আমার হাতে আছে। তো আমার হাতে যেটুকু আছে প্রচেষ্টা এবং এই চরিত্রটার মধ্যে ঢোকা, এই চরিত্রটাকে বাস্তবায়িত করা, তো এইটুকু আমার হাতে আছে। এবং আমি আমার মেন টার্গেট থাকবে হচ্ছে আমাকে যা বোঝানো হবে এবং যেভাবে এক্সিকিউশন করার চেষ্টা করা হবে সেভাবে যেন আমি করতে পারি, এটাই আমার টার্গেট। আর ডেফিনেটলি আপনাদের ভালোবাসার সঙ্গে তো আছে।
আচ্ছা, ছ মাস ধরে অনেক কিছু করতে হচ্ছে, সঙ্গে ধারাবাহিক, আর দিব্য কিভাবে সামলাচ্ছে আর একটু?
When you are busy everything is easy, I believe that. তো হ্যাঁ, লট অফ প্রেশার ঠিক আছে, fine, but I am enjoying this process. হ্যাঁ, হয়তো মানে কি হয় যখন তোমার বারো ঘন্টা সিরিয়ালে শুট করে, তারপর এরকম একটা ডায়েট চলা বা তোমাকে একশো এক কেজি থেকে কোথাও সত্তর পঁচাত্তর কেজিতে যাওয়া, এবং তার থেকে বড় কথা হচ্ছে মাসেল লস করা। মাসেল লস করতে সব থেকে কষ্ট হয় এবং মাসেল লস করার সময় প্রচন্ড খিদে পায়। তার কারণ হচ্ছে যখন তুমি ফ্যাট লস করছো ওটা তাও অনেকটা ইজি, তোমার যদি বারো দিন লাগে একটু ফ্যাট লস হতে, সেটা প্রায় দু তিন মাস লেগে যায় ওইটুকু মাসেল লস হতে। তো হ্যাঁ, মানে এই প্রসেসটা একটু টাফ বাট হেভি লাগছে প্রসেসটা।
যখন কনফার্ম হলো যে এই চরিত্রে দিব্য, তখন মনে ঠিক কি হয়েছিল বা কাকে প্রথম জানিয়েছিল,
হুম আমার মাকে
কি হয়েছিল মনে?
অ্যাকচুয়ালি আমাকে যখন সৃজিত স্যার ফোন করেছিলেন, আমি ফোনটা ধরার পর তারপর উনি বললেন আমি সৃজিত মুখার্জি বলছি, তোমাকে লহ গৌরাঙ্গের নাম মেরেতে আমি শ্রী চৈতন্যর ভূমিকায় ভেবেছি। তো আমি কিছুক্ষণ ভাবলাম যে লহ গৌরাঙ্গের নামরে যদি সিনেমা হয় সেখানে আমি গৌরাঙ্গ। তো আমি জাস্ট পাঁচ সেকেন্ডের জন্য কোনো কথাই বলিনি। তারপর উনি আবার নেক্সট প্রশ্ন করেছেন, তারপর আমি তার উত্তর দিয়েছি। তো ডেফিনেটলি আমি আজকে অনেকবার ইন্টারভিউ দিতে গিয়ে স্ট্যামারও করেছি, তার কারণ আমি প্রচন্ড এক্সাইটেড আজকে।
শুভশ্রী বিনোদিনী এবং প্রথম ছবিতেই শুভশ্রী, পার্নো, ঈশা, কাকে মানে কোন অভিনেত্রীকে তুমি সবচেয়ে খুশি তুমি, মানে সবচেয়ে পছন্দের কে এখানে কাছে?
হুম দেখো, আহ, আমি এটা আমার জীবনের প্রথম ছবি এক, এবং আহ, তার থেকেও বড় কথা হচ্ছে যে এত সুন্দর স্টার কাস্ট এবং আহ, এত বড় একজন ডিরেক্টর। তো ডেফিনেটলি আমি ভয়ও পাচ্ছি, আমার আনন্দ হচ্ছে, একটু প্যালপিটেশনও হচ্ছে, কোথাও গিয়ে একটা দায়িত্ববোধও জেগে উঠছে, আবার কোথাও নিজেকে প্রশ্ন করছি, একটু সংশয়ের মধ্যেও আছে আমি পারবো তো, আবার নিজেকে বোঝাচ্ছি হ্যাঁ আমি পারবো। তো সবকিছু মিলিয়ে একটা মানে একটা ভয় মিশ্রিত আর কি, মানে এক্সাইটমেন্ট সবকিছু নিয়েই কাজ করছে মনের ভেতরে।
কিন্তু শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে স্ক্রিন স্ক্রিন শেয়ার, এইটা
হ্যাঁ, ডেফিনেটলি আমি খুবই খুশি তার জন্য, যাকে আমি দেখে এসেছি, যার ছবি আমি হলে টিকিট কেটে দেখেছি এবং মাল্টিপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আরম্ভ করে সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় তাকে আমি দেখে দেখে এসেছি। এবং শুভশ্রী গাঙ্গুলির প্রথম ছবি যখন রিলিজ হয় তখনও আমি গিয়েছিলাম এবং চ্যালেঞ্জ, তখন আমার ক্লাস ফাইভ যতদূর আমার মনে আছে, এবং চ্যালেঞ্জ টু যখন বেরিয়েছে, চ্যালেঞ্জ টু যখন বেরিয়েছে তখন আমি ক্লাস এইট। আমি চ্যালেঞ্জের দুটো পার্টি দেখেছি, হলে গিয়েই দেখেছি। তো তখন আমি তাকে প্রথম দেখি। হ্যাঁ, তো তা ডেফিনেটলি মানে এত আনন্দ না, মানে ওটা সবসময় ভাষায় প্রকাশ করা যায় না।
Thank you. আজকে কি প্ল্যান বাকিটা পরিবারের সাথে?
Thank you. আজকে আমার এটা প্রথম প্ল্যান ছিল, তার আগে বাড়িতে পুজো ছিল, বাড়িতে মা বাবা ওয়েট করছে আমার জন্য, বোন ওয়েট করছে।
Thank you.